তোমার মতন বউ ঘরে থাকার চেয়ে না থাকাই ভালো।
কেন?
কেন তুমি জানো না? লাস্ট এক সপ্তাহ যাবত আমি এই ঘরে কোনো কফি পাই না। কেন?
তোমার মতন স্বামীও না এই ঘরে থাকার থেকে না থাকা ভালো। শুধু ঘরে এসে বলো যে কফি দাও কফি দাও, কিন্তু কফি খাইতে যা লাগে তা কিনে দিছো? বিগত এক মাস যাবত বলছি যে একটা কফি বিটার কিনে দাও।
ওই যে আমি জানি তুমি এই কথা বলবা, কারণ তোমার মাথায় ওই যে কফি মেকারের ভূত ঢুকছে, এইটা না পাওয়া পর্যন্ত তো তুমি ঠান্ডা হবা না।
কফি খাইতে চাবা অথচ কফি বিটার কিনে দিবা না, এটা তো হইতে পারে না।
আমি জানতাম তুমি এই বলবা, এই জন্য দেখো, ধরো।
এগুলো আবার কি?
এগুলা কি একটু খুলে দেখো।
চাইলাম কফি বিটার। ও আচ্ছা,
দেখো তো তুমি, তুমি রান্নাঘরে থালা বাসনও কিভাবে রাখো একটু দেখো তো।
এখন থালা বাসনের পানি ঝরাতে গেলে তো এভাবে বুট করে রাখা লাগবে।
ওইভাবে মানুষ পানি ঝরায় না? মানে কেউ এসে দেখলে কি ভাববে তোমাকে?
ওয়াও, তুমি এত ভালো কফি বিটার এনে দিবে আমি তো ভাবতেই পারিনি।
হ্যাঁ, রেস্টুরেন্ট স্টাইলে কফি খাবো।
শুধু এইটা দিয়ে না কফিও না, জানো এটা এত ভালো, এটা আমি অনলাইনে দেখছি, এটা দিয়ে কেকের যে হচ্ছে ডোটা ওইটাও বিট করা যায়।
ও আচ্ছা, তার রেস্টুরেন্টের মতো ভালো কফি খাইতে গেলে তো ভালো কফি মেকারও লাগবে, তাই না?
হ্যাঁ, এইগুলা কি?
এগুলা কি?
বাবা, তুমি তো ইদানিং অনলাইন থেকে ভালোই কেনাকাটা করতেছো। আমি অনলাইনে এগুলো ঠিকই দেখছি, কিন্তু তোমাকে বলার সাহস পাইনি, বললেই তো তুমি খেটখেট করবে। এইটা যে আমার কত উপকারে আসবে।
হ্যাঁ, আমি আমার তো সব দিকে নজর রাখতে হয়। আমি তো দেখি তুমি ওই থালা বাসন ধুয়ে ওই জায়গায় রেখে দাও ওইভাবে।
এখন রাখার কোনো ব্যবস্থা নেই, তাই এভাবেই রাখতে হয়।
ব্যবস্থা করতে হয়, আমাকে জানাইতে হয়, তা তো জানাবা না।
হ্যাঁ জানাই, আর তুমি শুধু বলো তোমার পিছনে টাকা খরচ করতে করতে আমার সব শেষ হয়ে গেল।
তো সংসারে টাকা পয়সা খরচ তো হবেই।
দেখো তো, এইটা আসলে এই জায়গাটা অনেক কাজে আসবে, অনেক।
দেখো কেমন লাগছে তোমার,
দেখো, এই দেখো।
কেমন লাগতেছে রান্নাঘরে?
হ্যাঁ, এবার কোথায় রাখা যাবে। আর এইটা আছে কি, এই যে এগুলা শুকায় যাওয়ার পরে এখানে রাখবো রাত্রে ঢেকে রাখার জন্য, যাতে তেলাপোকা না আসতে পারে।
হ্যাঁ, থালা বাসন যেভাবে রাখো, রাত্রে তো তেলাপোকাও উঠতে পারে, এই জন্য।
হ্যাঁ, এই যে বিশেষ করে এর ভিতরে বাটি টাটি রেখে সুন্দর ঢেকে রাখা যাবে।
অবশ্যই।
ঠিক আছে, আমি তোমাকে এখন কফি খাওয়াবো, কিন্তু দাঁড়াও, কফি খাওয়ানোর আগে তোমাকে একটু মিষ্টি মুখ করাইনি।
শোনো শোনো, তোমাকে একটা কথা বলি। তার আগে আমি একটা কথা বলি তোমাকে, একটু মনোযোগ সহকারে শোনো।
কি?
মানে আমি এগুলা ফুড অ্যান্ড আড্ডা পেজ থেকে নিচ্ছি, আমি পেজ লিঙ্কটা তোমাকে দিয়ে দিব। এরপরের থেকে রান্নাঘরে যত যা আইটেম লাগবে তুমি ওই জায়গা থেকে অর্ডার করবা, ঠিক আছে?
ঠিক আছে, তুমি আমাকে বাঁচাইলা। আমি এত চাই যে আমার স্বামী এরকম হোক, আমাকে অনুমতি দিয়ে দিক, আর আমার যখন যেমন চাই আমি অর্ডার করি। আর দেখো, তোমার জন্য আমি এখন মিষ্টি মুখ করার জন্য কি আনছি।
অবশ্যই। এইটা কি?
এটা আমি আনছি কটকটি স্টোর পেজ থেকে। এখানে দেখো কত রকমের কটকটি পাওয়া যায়, এগুলো আমরা ছোটবেলায় খাইতাম, মনে আছে?
হ্যাঁ, আমিও তো তাই ভাবতেছি।
2 টাকা দিয়ে 5 টাকা দিয়ে কিনে। এটা হচ্ছে কালো জিরা কটকটি, এটা চকলেট কটকটি, এটা তিলের কটকটি, এটা বাদাম কটকটি, আর এটা শুধুই কটকটি।
তা তুমি এই ছোটবেলার কটকটি কোথা থেকে পাইছো এখন?
ওই যে বললাম না, কটকটি স্টোর ফেসবুক পেজ থেকে। শুধু কটকটি না, আরো কি আছে জানো?
কি আনছো?
এই দেখো, মনে আছে ছোটবেলায় আমরা এই হজমিটা খাইতাম, কালো হজমি, যেটা মুখে দিলে যে কোনো মানুষের দেখো অটোমেটিক টকে চোখ বন্ধ হয়ে যায়। এইটাও আমি আনছি, ভাত খাওয়ার পরে এটা খেতে কিন্তু খুব মজা লাগে। এখন তুমি এই কটকটি যাও খাও, আমি তোমার জন্য কফি বানাই নিয়ে আসি, ধরো।
আচ্ছা, আমি এই কটকটি খাইতে লাগি, তুমি আমার জন্য দ্রুত কফি বানায় নিয়ে আসো।